অবশেষে প্রমাণিত হইল দিপু চন্দ্র দাসরে, যে ছেলেটারে বাংলাদেশে পুড়িয়ে মারা হয়েছিল, হত্যা করা হয়েছিল, ওই যে হত্যা, এটা পুরোটাই সাজানো নাটক। মব কইরা এই ছেলেটারে ফাঁসাইয়া এই ছেলেটারে হত্যা করা হয়েছে। এই একটা দরিদ্র, একটা বেকার, একটা নির্দোষ ছেলেরে মারা হয়েছে। আজকে এই বাংলাদেশের মধ্যে যে নির্যাতন হয়েছে সেটা কিন্তু বিশ্বের বিভিন্ন news চ্যানেলে বিভিন্ন মানুষ এটা নিন্দা জানাইতেছে। আর এই বাংলাদেশের মধ্যে এই পরিস্থিতি দিন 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 বাড়তেছে। আরও যে কত হিন্দু, আরও যে কত মানুষ এই মবের শিকার হইব, এই অত্যাচারের শিকার হইব। এই যে সরকার, এই যে উপদেষ্টা, আমি বলবো ও একটা দায়িত্বকাণ্ড জ্ঞানহীন। ওর জন্য আজকে বাংলাদেশে এইরকম একটা সমস্যা সৃষ্টি হয়েছে। হিন্দুদের উপর নির্যাতন, হিন্দুরা নির্যাতন হইতে হইতে 7% থেকে আজকে 3%-এর মধ্যে আইছে। এমন নির্যাতন চলতেছে বাংলাদেশে। এই নির্যাতন কি এর লেগা? এরা কি অপরাধ? এরা কি অপরাধ করছে? হিন্দু হওয়া কি অপরাধ? হিন্দু হইয়া কি সে অপরাধ করছে? আমার জবাব দেন মোহাম্মদ ইউনূস, হিন্দু হইয়া কি অপরাধ করছে? এই যে গরিব ছেলেটা, আজকে তার সন্তান আছে, তার মা, তার বাবা, তার বউ, ফ্যামিলি আছে। আজকে এই ফ্যামিলিটা কে চালাইব? জবাব দেন মোহাম্মদ ইউনূস। নোবেল জয়ী হইছেন, কিন্তু সেই নোবেলের আপনি গুণটা কিন্তু আপনার একটুকু বুঝলেন না এখনো পর্যন্ত, যে এই নোবেলের গুরুত্বটা কতটুকু। নোবেল আপনাকে কে দিছে? আমি দেখতে চাই নোবেলটা আপনার কে দিছে। আমি জানতে চাই তার নাম, যে নোবেলটা আপনার দিছে। নোবেল পুরস্কার আপনার জন্য মানায় না মোহাম্মদ ইউনূস। আপনি যে নাটক করছেন, আজকে যে পরিস্থিতি সৃষ্টি করছেন, সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এই ছেলেটারে কি নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এই আমরা দেখছি, ভারতের মানুষ আমরা দেখছি এই হিন্দু ভাইদের উপরে কি অত্যাচার করা হইতেছে। আজকে এরা গরিব বললে আপনি এরকম অত্যাচার করতে পারছেন, এরা নির্দোষ বললে আপনি অত্যাচার করতে পারতেছেন। এই জায়গাতে অনেক সেনাবাহিনী, অনেক পুলিশ দাঁড়িয়েছিল, এরা পর্যন্ত সাহায্য করছে না, এরা সাহায্য করছে না। আমি ভিডিওর মধ্যে দেখছি এই ছেলেটারে কারখানার থেকে বার কইরা মানুষের হাতে দেওয়া হয়েছে। আর মানুষ, উত্তেজিত মানুষ, উগ্রবাদী কিছু মৌলবাদী, তারা হাতে পড়ার পরে তারা যেমনি পারে তেমনি তাকে মারতেছিল। মারতে মারতে এমন অবস্থা করছে, ঠিক আছে, বলার মতো না, ভিডিও দেখানোর মতো না আপনাদেরকে, আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন। এই ছেলেটারে তারপরে একটা গাছের মধ্যে ঝুলাইছে, এখানে শেষ না, গাছের মধ্যে ঝুলাইছে রশি দিয়া। তারপরে ওই জায়গাতে আবার আগুন ধরে দেওয়া হয়েছে। ভাবেন কতটা নৃশংস হইতে পারে এইগুলা। এদেরকে আমি কি বলবো বলেন, কিছু বলার মতো আছে? আজকে অনেক মানুষ খেপা আছে এই ঘটনার পরে, অনেক মানুষ খেপা আছে। এইটার বিচার চাই, এটার বিচার হওয়া লাগবে, নাইলে এইটার পরে গিয়ে আরও নৃশংস হত্যা হইব। এরকম আর দেওয়া হইতে দেওয়া চলতো না। মোহাম্মদ ইউনূস, আমি আপনাদেরকে বলতে চাই, এই বিচারটা করতে হবে আপনার, আপনি পার পাবেন না।
আপনি পার পাবেন না। যেই ছেলেটা আপনি এইভাবে শেষ করলেন, যার সংসার শেষ করলেন, তার দায়িত্ব আপনি নিতেন? আপনি নিতেন তার দায়িত্ব? এদিকে কি হাদি না কি এই ছেলেটারে আপনি শহীদ বললে কি রাজকীয়ভাবে সম্মান দিয়ে তার দায়িত্ব নিলেন, তার পরিবারের দায়িত্ব নিলেন। এই যে ছেলেটা কালকে যে আপনার মারা গেল নৃশংসভাবে, এই ছেলেটার দায়িত্ব আপনি নিবেন? নিবেন আপনি? আপনি নিতেন না। এই ছেলের দায়িত্ব আপনি নিতেন না, কারণ সে গরিব, সে গরিব হিন্দু। ওই জায়গাতেই দোষ, দোষটা তার এই জায়গাতেই। অত্যাচার আর সহ্য করা যাইতেছে না, আর সহ্য করা যাইতেছে না। আপনারা যে জায়গায় যে জায়গাতে আছেন, ওই জায়গা থেকে আপনারা এইটার প্রতিবাদ করেন, প্রতিবাদ করেন, নইলে এর আগে গিয়ে অনেক বড় সমস্যা সৃষ্টি করবো এরা। আপনারা যারা ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা আপনারা শেয়ার করেন বিভিন্ন মানুষের কাছে, যাতে সবাই সজাগ হইতে পারে, সবার যাতে চোখ নাক কান খুলে এখন থেকে সজাগ হইতে পারে। আমার কথায় ভিডিওটা শেয়ার করবেন সবার কাছে, যাতে সবাই বুঝতে পারে কাহিনী কি, কাহিনীটা কি, এটা যাতে বুঝতে পারে। আর চ্যানেলটা আপনিও সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এরকম ভিডিও আপনার কাছে আমি পৌঁছে দিতে পারি। সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত মাতা কি জয়।